আজকে আমরা তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। DXN 31 বছর ধরে যে বিষয়টা সবসময় প্রমোটিং করে আসতেছে, যে বিষয়টা নিয়ে আমরা কাজ করতেছি প্রত্যেকটা সময়, এই তিনটা বিষয়ের একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। নাম্বার 1, হেলথ। DXN এর যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনি যদি ইউজ করেন, আপনি এখান থেকে একটা গুড লাইফ আপনি ক্রিয়েট করতে পারবেন। যেভাবে DXN এর সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট। এই ন্যাচারাল প্রোডাক্টগুলো আমরা ইউজ করে আমরা সুস্থ থাকার জন্য সাপোর্ট করতে পারি আমাদের বডিকে। দেখেন, আমরা যাই খাচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি বা পানির সাথে আমাদের ভিতরে কিন্তু টক্সিন প্রবেশ করতেছে। এই টক্সিনগুলো রিমুভ করার জন্য DXN এর যে গ্যানোডার্মা মাশরুম, এই মাশরুমের প্রোডাক্টগুলাই আমরা ইউজ করে একটা ভালো হেলথ কিন্তু আমরা উপভোগ করতে পারতেছি। নাম্বার 2, সেটা হচ্ছে যে ওয়েলথ। অর্থাৎ আপনি এই প্রোডাক্টগুলো ইউজের মাধ্যমে, অন্যের সাথে শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু একটা ইনকামের সুযোগ পাচ্ছেন এবং আপনি আরেকটা অপশন পাচ্ছেন, সেটা হচ্ছে হ্যাপিনেস। মানুষের যদি স্বাস্থ্য ভালো থাকে এবং সে যদি ভালো একটা ইনকাম সিকিউরিটি থাকে, হ্যাপিনেসটা অটোমেটিকলি আসে। তাহলে আজকে আমরা হেলথ ভালো রাখার জন্য যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এবং ওয়েলথ আপনি কিভাবে ইনকাম করবেন সে বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং হ্যাপিনেস করার জন্য DXN আরো যে সৌন্দর্য রাখছে সেটার সাথে পরিচয়। DXN আমাদের যে 300 প্লাস প্রোডাক্ট আছে, সে প্রোডাক্টগুলো আপনি যখন ক্রয় করবেন, এভাবে আমাদের অফিস আছে, যে কোনো অফিসে গিয়ে আপনি প্রোডাক্ট ক্রয় করতে পারেন। এখানে যে প্রোডাক্টটা আপনার ভালো লাগে সে প্রোডাক্টটা আপনি ক্রয় করতে পারেন। দেখুন, এখানে যারা আছে সামনে, তারা কিন্তু DXN এক একজন কাস্টমার, রেজিস্ট্রেশনকৃত কাস্টমার। তারা তাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ক্রয় করতেছে এবং তারা কিন্তু অন্যের সাথে শেয়ার করে বিজনেস করতেছে। আপনাদেরকে আরেকটু যদি দেখাই আমি, যে এখানে দেখুন, এই যে আমাদের বাংলাদেশি ভাই, তারা কিন্তু তাদের প্রোডাক্টগুলো ক্রয় করতেছে। রিসিপ্ট রিসিপ্ট, এই দেখুন, তাদের তাদের প্রয়োজনীয় যে প্রোডাক্টটা ক্রয় করতেছে, যে অ্যামাউন্টটা আসছে সেই অ্যামাউন্টটা তারা পে করছে এবং যে পিবিটা, এই পিবিটা কিন্তু তার অ্যাকাউন্টে যোগ হচ্ছে, পরবর্তী মাসে কিন্তু ইনকামটা পাচ্ছে। তাহলে বিশ্বের 180টা দেশে আপনি যেই কোনো জায়গাতে বসে বিজনেসটা কন্টিনিউ করা সম্ভব। এখানে এমন না যে আপনাকে কোনো কিছু চাপাই দিচ্ছে যে আপনি চাইলেও এটা করতে পারবেন না। আপনার প্রয়োজনীয় যে প্রোডাক্টটা প্রয়োজন সেটা দিয়ে আপনি বিজনেসটা কন্টিনিউ করতে পারবেন। DXN সবসময় একটা কথা বলে যে খাইলেও ইনকাম, খাওয়াইলেও ইনকাম, ঘুমাইলেও ইনকাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে DXN এ যে আমি কিছু খাইলেও যে ইনকাম করা যায় সে একটা সিস্টেম। দেখুন, DXN এ যাই আপনি ক্রয় করবেন, DXN এর যে ক্যাফে আছে, ক্যাফে থেকে প্রত্যেকটা প্রোডাক্টের দাম দেওয়া আছে, আপনি যাই কিনেন, এবং পিবি দেওয়া আছে, সেখান থেকে এসবিও দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি যেটাই খাবেন সেটাই আপনি এখান থেকে ইনকাম নেবেন। যেমন আমি এখন 4টা বার্গার কিনলাম, এই যে দেখুন DXN এর ডি বার্গার, এই বার্গারটা আমি এখন ক্রয় করলাম, এটা আমি আমার বিজনেস পার্টনারদেরকে খাওয়াবো। তাহলে এই বিজনেস পার্টনাররা যখন খাবে, দেখুন এখানে পিবি যেটা আসছে, এই পিবিটা কিন্তু আমার অ্যাকাউন্টে আসছে। তো দেখুন, আমি যখন অন্যকে খাওয়াবো, ইনকামটা কিন্তু আসতেছে। এটা হচ্ছে DXN এর আরেকটা বিউটি, যে খাইলো ইনকাম, খাওয়াইলো ইনকাম। এর আরো একটি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে DXN lifestyle. দেখুন, এখানে আপনি ঘুরতে গেলেও কিন্তু ইনকাম আছে। কিভাবে সম্ভব? আপনি যখন DXN এর যেই কোনো রিসোর্টে থাকতে যাবেন, সেখানে দেখুন আপনি যে প্যাকেজ ক্রয় করবেন, 1000 RM এর একটা প্যাকেজ আপনি ক্রয় করছেন, আপনার পরিবারের জন্য থাকবেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, আমাদের বিভিন্ন রিসোর্ট যেখানে আছে, বিশ্বের যে কোনো রিসোর্টে আপনি যান না কেন, প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনাকে ফিবি পর্যন্ত দিয়ে দিচ্ছে। ফিবিটা হচ্ছে পয়েন্ট ভ্যালু, এখান থেকে কিন্তু আমাদের ইনকামটা আসতেছে। এবং দেখেন প্যাকেজ 2 আছে, প্যাকেজ 3 আছে। এভাবে আমি এখন যেখানে আছি DXN cyber ভ্যালিতে, এই সাইবার ভ্যালিতে আমাদের কিন্তু রিসোর্ট আছে, এখানে কিন্তু থাকারও হোটেল আছে, আমাদের লঙ্কাউই রিসোর্ট আছে, এরপরে পেনাঙ্গে রিসোর্ট আছে। এই রিসোর্টগুলোতে যখন আপনি থাকবেন, তখন এই যে আপনি প্যাকেজগুলো ক্রয় করে আপনার পিবি এবং এসবি দুইটাই আপনি পাচ্ছেন এবং আপনার ইনকামের সুযোগ করে দিচ্ছে। তাহলে দেখেন আমি যে শেয়ার করলাম, খাইলো ইনকাম, খাওয়াইলো ইনকাম, এখন ঘুমাইলো income. This is the DXN beauty.